পিসাটা গত বছর গরু আমি এমনি করে কিনছি, এটাই কিনছি, এই টাইপের গরু কিনছিলাম। এর লেগে আমি এই গরু কিনতে এসেছি, কারণ এর আগে আমি এই টাইপের গরু কিনছিলাম। এই যে আমার ছবিও আছে, এই যে আমার গত বছরের গরু কিনছি, এই যে এইটার মধ্যে লইছি, এই সাইড এটা আমি করি 90 কই, 90।
পছন্দ
হ্যাঁ,
না, কিন্তু বাড়ায় করে আমরা কিন্তু
এটা তো দেশি গরু না তো, এটা হাইব্রিড অ্যাকচুয়াল।
বেশি করে বেশি মারি
আরে ভাই রে ভাই, দেশি গরুর মাথা তো দেখছি, দেশি গরুর মাথা তো ঠিক আছে।
এই ব্যক্তি মানে সব ঠিক
গরু তো ছোট গরু, এটা তো বড় গরু না তো, ঠিক না? দাম তো বেশি যাইতেছেন না, দাম তো বেশি যাইতেছেন। গরু তো ছোট, ঠিক না? তো ছোট হিসেবে তো ছোট দাম বলতে হবে, বড় দাম বললে হবে? বুঝছে তো, আমি বড় গরু নিয়ে ছোট স্পট ছাড়া, স্পট আলাদা নিবো না আমি, স্পট ছাড়াই নিবো আমি। এটা যে গরুই হোক, তো দামটা হইতে হবে গরু।
আবার বেশি হয়ে গেছে।
খালি পাতা লই যায়।
বেশি ডাক্তারি করে দেবে।
হ্যাঁ,
মাংস কেমন হবে?
মাংস তো খালি করতে পারেন।
আপনি পছন্দ করেন বেশি বেশি
আমরা বেশি করতে শুনে আপনি বেশি বেশি নেই। 4 মণ 4.5 মণ
আপনি পছন্দ করেন, আমি তো বিরাট
4 মণ মাংস।
4 মণ হবে না, এটাতে 3.5 মণ পর্যন্ত হাইস্ট হবে।
না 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 না
3.5 মণ বা 4 মণের চেয়ে কম হবে, 4 মণ হবে না। আমার এর চেয়ে বড় গরু কিনছি গতবার, আগে ছবি আছে আমার কাছে, ওই গরু হয় নাই, 4 মণ হয় নাই পুরোপুরি।
হবে সব একরকম না, এটাতে কোনো দাঁতে নাই, এটা ওজন হালকা হইব, আর যেটা দাঁত ওটা বেশি হইব।
আপনি দেখবেন আমার ছবি আছে, ছবি দেখাই আপনাদের। এই দেখেন, এইটা আরো, আরে ভাই এই দেখেন আমার ছবি আছে, ছবি দেখা যাবে।
ঠিক আছে, লম্বা থাকতে
এই দেখেন আমার ছবি তোলা আছে গত বছরের ছবি, এই দেখেন।
মাইকে আপনি দিতে পারবেন,
আরে বাবা, এই দেখেন, এই দেখছেন, এই গরু পুরোপুরি 4 মণ হয় নাই, দেখছেন? এই গরু, এই গরু, এই গরু পার্থক্য আছে না? সমান, এটা হচ্ছে বড় গরু,
বড় বড় এটা তুমি অন্য ধরনের,
বড়
ঠিক না?
পেট নাই তো, পেট নাই।
হইতে।
তাহলে এটার ব্যাট আছে নাকি? এটা তো সমান ফিট করে দিচ্ছি না। গরুর দাম বেশি, আমি বলছি যে এটা আমি বেশি দামে বলছি, আমি কম দাম বলি নাই। আল্লাহ বন্ধ করে দিই। এটা কি আপনাকে পালা গরু না কেনা গরু? এগুলা
পালা গরু, পালা
পালা গরু। এটা তো আবার শান্তশিষ্ট আছে, দেশাল তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
থাক, মাইর দিয়ে না, মাইর দিলে সেটা বলো।
নাই।
এখন এটা কত রাখবেন?
সামনে বললে দাম আমি
না আপনি বলেন না কত দাম এটা,
বলছি
কথা বলছিলেন। অনেক বেশি হয়ে যায়, অনেক বেশি হয়ে যায়, অনেক বেশি হয়ে যায়।
বেশি হয়ে
হাইট তো কম, এটা হাইট কম না? হাইট কম হলে তো গরুর দাম আমরা বেশি হওয়ার কথা না। এটা এই গরু তো, ওই গরু তো বড় আছে, ওইটা আবার কম বলতেছেন, আবার এটা বেশি বলতেছেন। হিসাবে ওইটা একটু কম না?
না, একটু কম, এটা ওইটা বেশি।
কারণ কি ওইটা, কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, আপনি হাতটা সমান পাতাইলে তারপর হ্যাঁ হ্যাঁ, যেটা খালি গিয়া হ্যাঁ
আচ্ছা, এর লেগে দাম বেশি। ও,
পছন্দের পানি গুলো
এটা কয় দাঁত? আচ্ছা আমি একটা দাম বলি, দাম পছন্দ না হইতে পারে, ঠিক আছে? আমি আমারটা বলে দিই, আমি 1 লাখ বললাম, হইব?
ওইটা দাম হবে না
হ্যাঁ,
এটা দাম অনেক হয়েছে নাকি?
স্যার, ওইটা দাম হবে
তাহলে কত কত লাস্ট কত আপনার?
আপনি লাশ আপনি কোন বলে অতই তারা
না। আপনি কয়ে দেন।
হ্যাঁ,
আপনি কোন এ অত বেশি পাশে তো
5 আর 5 বাড়াই হইতো না? আপনার লাস্ট কত? আপনার লাস্ট কত?
35 দাঁড়াবে
না 35 হলে বেশি হয়ে যায়, না বেশি হয়ে যায়, 10 দিবনি, বেশি হইতো না, তাহলে তো আর কিনা গেল না।
আপনি যেরকম করতেছেন না, আরো এরকম ভিক্ষা
না গরু তো কিনি নাকি আপনারা?
না, আপনারা যেরকম
আমি গরু গতবারও করেছি, আমার ছবি আছে, আমি গরু হ্যাঁ
আপনি যেরকম পছন্দ করছো দশে এইরকম পছন্দ করে দাম বুঝলেন? কি শুনু এই যে কইতাছি আর
আপনি তো 35 তো না, লাস্ট কত সেটা শুনি, বেড়ে নেওয়া দেবো।
আপনার কাছে বেশি করছি না, বুঝছো?
গরু কিন্তু অনেক বেশি কিন্তু, ঠিক আছে, অনেক বেশি, ঠিক আছে।
বেশি কই নাই, আপনারা তো করে বাড়ি যেত না।
বেশি করলে আমরা দেবো।
আর আপনার সাথে দামাদামি নাই, আর মনে হয়েছে না যদি বিচারাদি করছে আর কোনো।
না
পিসাটা গত বছর গরু আমি এমনি করে কিনছি, এটাই কিনছি, এই টাইপের গরু কিনছিলাম, এর লেগে আমি এই গরু কিনতে এসেছি, কারণ এর আগে আমি এই টাইপের গরু কিনছিলাম। এই যে আমার ছবিও আছে, এই যে আমার গত বছরের গরু কিনছি, এই যে এইটার মধ্যে লইছি, এই
পছন্দ
হ্যাঁ, পছন্দ মনে হয়।
এটার মধ্যে লইছি, ঠিক আছে। এর লেগে কইলাম দাম তো এটা জানা আছে আমার আনুমানিক আছে।
আচ্ছা আমি করে দেখুন, এই গরুটা পছন্দ হয়েছে, লেগে কইতাছি আমি 15 দিব নি। হ্যাঁ 20 দিব জান হয়েছে, তাহলে যাই গিয়া।
কম রেটে না, আপনার যেটা আছে আপনিও যে ইয়া ক্ষতিগ্রস্ত পান নাই, আমরা কোরবানির একটা ইয়ে পাইছি,
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, না না জিনিসটা তো ভালো।
আপনার তো মানে মন খারাপ নাই।
না না না, আমার মন খারাপ নাই, আমার মন খারাপ নাই, আমরা মন খারাপ নাই, আমরা দিছি খুশি মনে নেই, আলহামদুলিল্লাহ।
আপনি কি তাহলে 1500 তাহলে দিলেন না?
না।
22,000 টাকা।